এই লড়াই আপনারা সবাই আছেন তো? এই লড়াই আছে, ইনশাআল্লাহ আমাদের বিজয় সুনিশ্চিত। এই সরকারকে পদত্যাগ করতে আমরা বাধ্য করতে সক্ষম হব, দেশনেত্রীকে মুক্ত করতে সক্ষম হব। বন্ধুগণ, ওরা আমাদের ভাতে মারছে, ওরা আমাদের মারছে, ওরা সবখানে আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। বন্ধুগণ, আজকে জিনিসপত্রের দাম, তেল, চাল, ডাল, লবণ যে হারে বেড়েছে, আমার শ্রমিক ভাইদের নয়, শুধু কৃষক ভাইদের নয়, সকল মেহনতি মানুষের, কর্মজীবী মানুষের সাধ্যের বাইরে চলে গেছে আজকে এই, এবং তারা ব্যর্থ হচ্ছে এটাকে নিয়ন্ত্রণ আনতে, কারণ তারা নিজেরাই এই চুরির সঙ্গে জড়িত। বর্গীদের মতো সরকার, এরা লুট করে নিয়ে চলে যাচ্ছে, বিদেশে বাড়ি ঘর বানাচ্ছে, বিদেশে তাদের সম্পদ গড়ে তুলছে, আর আমার এই দেশের মানুষ আজকে তারা অসহায় হচ্ছে, অভুক্ত থাকছে। বন্ধুগণ, আজকে একদিকে তারা আওয়ামী লীগের লোকেরা প্রশ্রয় দিয়ে দিয়ে চুরি করে করে দুর্নীতি করে একটা পাহাড় জমা করছে তাদের সম্পদের, অন্যদিকে আমাদের মানুষ দরিদ্র থেকে দরিদ্র হচ্ছে, নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে। বন্ধুগণ, শ্রমিকদের ঘামের উপরে সভ্যতা নির্মিত হয়। বছরে যতটুকু এগিয়েছে বলে আমরা দাবি করি, তার প্রায় 80% এই শ্রমিকদের ঘামের উপর দিয়ে। আমাদের প্রধান যে দুটো বিদেশি মুদ্রা অর্জনের যে জায়গা, আমাদের মধ্যপ্রাচ্যে আমাদের শ্রমিক ভাইদের বা বিদেশি শ্রমিক ভাইদের যে কাজ, এবং সবগুলোই হচ্ছে আমাদের শ্রমিক ভাইদের কীর্তি। বন্ধুগণ, সমগ্র জাতি আজকে একটা লুটেরা, ফ্যাসিস্ট, একটা ভয়াবহ, একটা দানবের শাসন করেছে। বন্ধুগণ, আজকে বাংলাদেশের এই যারা ক্ষমতায় জোর করে আছেন, তারা কোনোদিন জনগণের দ্বারা নির্বাচিত হয়ে আসেননি। পরপর দুটো নির্বাচন, যে নির্বাচনগুলো তারা চুরি করে, ডাকাতি করে তারা ক্ষমতা দখল করেছেন। বন্ধুগণ, আজকে সেই কারণে আজকে সমগ্র দেশের মানুষ জেগে উঠেছে তারা একটা মাত্র দাবি নিয়ে। সেই দাবি হচ্ছে যে এই মুহূর্তে এই সরকারের পদত্যাগ করতে হবে। দাবি হচ্ছে যে এই মুহূর্তে এই সরকারকে সংসদ বিলুপ্ত করে দিতে হবে, নিরপেক্ষ নির্দলীয় সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর এবং নতুন নির্বাচন কমিশন গঠন করে তার মাধ্যমে নির্বাচন অনুষ্ঠান করে জনগণের হাতে ক্ষমতা তুলে দিতে। আজকে সমগ্র বাংলাদেশে আমরা সকল গণতান্ত্রিক, আমি দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো আজকে ঐক্যবদ্ধ হয়েছি। আমরা আজকে এক দফা দাবি দিয়েছি, সেই দফা হচ্ছে যে যে সরকার, হাসিনার সরকার সমস্ত অধিকারগুলোকে কেড়ে নিয়েছে, আমাদের সমস্ত অর্জনগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেই সরকারকে এই দেশের মানুষ আর এক মুহূর্ত দেখতে চায় না। বন্ধুগণ।